হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। End Of Day Picture এর নতুন একটি ব্লগ দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তো বন্ধুরা, নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে আমরা চলে এসেছি সেগুন বাগিচায় শিল্পকলা একাডেমিতে জাতীয় পিঠা উৎসব ২০২৫-এ। চলুন বন্ধুরা, জাতীয় পিঠা উৎসব সম্পর্কে বিস্তারিত জেনে নেই। গত ৩০শে ডিসেম্বর বৃহস্পতিবার রাজধানীর বাংলাদেশ শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে অষ্টাদশ জাতীয় পিঠা উৎসবের উদ্বোধন করেন উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। পিঠা উৎসব একসময় গ্রামীণ উৎসব ছিল, বর্তমানে শহরে উৎসবে পরিণত হয়েছে। এভাবেই নতুন ঐতিহ্যের সৃষ্টি হয়। বন্ধুরা, প্রত্যেক দেশেরই খাদ্য ও সংস্কৃতি হিসেবে একটি মিষ্টান্ন থাকে, যা সে দেশের প্রতিনিধিত্ব করে। বাংলাদেশের ক্ষেত্রে তা অবশ্যই পিঠা। বাঙালির লোক ও সংস্কৃতির অন্যতম উপাদান পিঠাপুলির বাংলাদেশ। এটি আমাদের দীর্ঘকালের পরিচয় বহন করে। হাজার বছর ধরে বাঙালির উৎসব পার্বণে পিঠা অনিবার্য উপাদান হিসেবে আমাদের সংস্কৃতির একটি অংশ হয়ে আছে। পিঠার নাম যেমন বৈচিত্র্য রয়েছে, তেমনি স্বাদে গন্ধেও রয়েছে বিশেষত্ব। একসময় পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় ছোট বড় সকলের এই পিঠা খাওয়ার আনন্দে মেতে উঠত। তাই আমাদের কাছে পিঠা শুধু একটি খাবার নয়, এটি রন্ধনশিল্প, ঐতিহ্য এবং আনন্দের সংমিশ্রণ। বাঙালির খাদ্য সংস্কৃতি ও ঐতিহ্যের অন্যতম উপাদান পিঠা। এটি শুধু একটি খাদ্যই নয়, অনেকের জন্য স্মৃতির ভাণ্ডারও। পিঠাপুলি বাংলাদেশের দীর্ঘকালের পরিচয় বহন করে। উৎসব পার্বণে পিঠা একটি অনিবার্য উপাদান হিসেবে আমাদের সংস্কৃতির অংশ হয়ে আছে। বিচিত্র সব পিঠা তৈরি হতো গ্রাম বাংলায়, এখনও হয়, কিন্তু সময়ের সঙ্গে জীবনযাত্রা বদলে যাওয়া ও নাগরিক ব্যস্ততায় পিঠার সে পুরনো দিন যেন আর নেই। তাই অঞ্চলভিত্তিক বিশেষায়িত ও লুপ্ত প্রায় পিঠা শিল্পকে তুলে আনার লক্ষ্যে দেশব্যাপী জাতীয় পিঠা উৎসবের আয়োজন করেছে বাংলাদেশ শিল্পকলা একাডেমি। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
তো বন্ধুরা, আপনারাও পরিবার পরিজন ও বন্ধুবান্ধব নিয়ে পিঠা উৎসবে ঘুরে আসতে পারেন। অবশ্যই আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।